এক বর্ণাঢ্য ভাবগম্ভীর পরিবেশে বিশ্বকবি রবীন্দ্রনাথকে স্মরণ করল ইস্টার্ন রেলওয়ে মেন্স কংগ্রেসের বনগাঁ শাখা। আজ বারাসাতের জেলা পরিষদ ভবনের নীলদর্পণ সভাকক্ষে আয়োজিত অনুষ্ঠানে বিশিষ্ট ব্যক্তিদের মধ্যে উপস্থিত ছিলেন সংগঠনের কেন্দ্রীয় কমিটির সভাপতি বিনোদ শর্মা, সাধারণ সম্পাদক স্বপন দত্ত, তপন দাস, প্রদীপ চক্রবর্তী সহ অন্যান্যরা। মূল অনুষ্ঠানে প্রবেশের আগে সদ্য অবসরপ্রাপ্ত বনগাঁ শাখার সম্পাদক প্রদীপ চক্রবর্তীকে সংগঠনের পক্ষ থেকে বিশেষ সংবর্ধনা প্রদান করা হয়। অনুষ্ঠানের শুরুতেই মঙ্গলদ্বীপে অগ্নি সংযোগ করেন ইস্টার্ন রেলওয়ে মেন্স কংগ্রেস কেন্দ্রীয় কমিটির সভাপতি বিনোদ শর্মা। তারপর কথায় কবিতায় আবৃত্তি, সঙ্গীত ও নৃত্যে এক কথায় গঙ্গা জলে গঙ্গা পুজোর মতোই রবীন্দ্র প্রয়াণ উপলক্ষে আয়োজিত অনুষ্ঠান প্রাণবন্ত হয়ে ওঠে। বারাসাত থেকে সুজিত চক্রবর্তীর রিপোর্ট।
কবিগুরুকে শ্রদ্ধাও জানাবো, এ আবার কেমন না হতে পারে না। এটা আমরা কৃতজ্ঞ, আমার সৌভাগ্য যে আমরা এখন ওনাকে শ্রদ্ধা জানাতে পারলাম। কবিগুরু সম্পর্কে বলার মতো শ্রদ্ধা আমার তো নেই, তবে হ্যাঁ, উনি যেভাবে ওনার লেখার মধ্যে দিয়ে সমাজের প্রত্যেকটা মানুষের জন্য লিখেছেন এবং ওনার লেখায় পশ্চিমবাংলা এবং ভারতবর্ষ যেভাবে গর্বিত হয়েছে, আমরা সবাই ঋণী। আমরা রেল শ্রমিক, রেল শ্রমিক সমাজের পক্ষ থেকে ওনাকে শ্রদ্ধাও জানালাম। তাও কি ওনার লেখা গান, ওনার লেখা কবিতা তাই দিয়ে জানালাম, আমাদের কিছু দেওয়ার সামর্থ্য নেই।
আপনারা রেলের রেলের শ্রমিকদের নিয়ে আগামী দিনে আন্দোলনের কথা ভাবছেন যে?
রেল শ্রমিক মানে আন্দোলন, আন্দোলন ছাড়া শ্রমিক বাঁচতে পারে না। শ্রমিক আন্দোলন দিতে অন্য, আজকে দিতে অন্য। আজকে আমরা আমাদের সামাজিক দায়বদ্ধতা পালন করতে এসেছি। আমরা সারা বছর ট্রেড ইউনিয়ন প্রোগ্রাম করি।
রেলওয়ে মেন্স কংগ্রেসের তরফ থেকে আজকে রবি ঠাকুরের প্রয়াণ দিবস উপলক্ষে যে অনুষ্ঠান আয়োজন করা হয়েছে, এটা সম্পূর্ণ একটা কালচারাল প্রোগ্রাম এবং এই প্রোগ্রামে আমরা প্রত্যেকবারই করি। এখানে সমস্ত ডিভিশনের থেকে লোক স্টাফরা এসছেন এবং আগামী দিনে আমরা চাই এই ধরনের উৎসব আরও ভালো করে করতে, যাতে রবি ঠাকুরের আদর্শ চারিদিকে প্রচারিত হয় এবং রেল কর্মচারী
যা কিছু আমাকে উৎসাহ করেছেন আমার ওয়ার্কিং প্রেসিডেন্ট দীপক কাঞ্জিলাল এবং আমার প্রেসিডেন্ট বিনোদ শর্মাজি, এনারা আমাকে সাহস দিয়েছেন, বল দিয়েছেন। আজকে রেলের শ্রমিকরা সারাদিন রোদ নেই, জল নেই, বৃষ্টি নেই, ভিজে ট্রাকের পর ট্রাক, মাইলের পর মাইল কাজ করছে, কিন্তু তাদেরও তো একটু সাংস্কৃতিক অনুষ্ঠান দরকার, কালচার দরকার। এই কারণে আজকে আমরা ইউনিয়ন তরফ ই আর এম সি বনগাঁ ব্রাঞ্চ থেকে যাতে এই কালচারটা তাদের মধ্যে আসে, প্রেরণাটা আসে যে রবি রবি ঠাকুরের যে কথাবার্তা, তারা আস্তে আস্তে ভালো জায়গায় যেতে পারে, এই বলে আমার এটা শেষ করলাম।